Good morning বন্ধুরা, আজ আর কিন্তু কোনো ইন্ট্রো নয়, আজকে জয় শ্রী রামচন্দ্রের জয় বলেই ব্লগটা শুরু করছি। তোমরা অনেকেই জানো যে আমাদের নিজেদেরই রঘুনাথের মন্দির রয়েছে, আর রঘুনাথের মন্দির মানেই তো রামচন্দ্রের মন্দির। তো সেখানে আজকে সকাল থেকেই হরিনাম সংকীর্তন বসে পড়েছে। সব জায়গার মতোই আমাদের এখানেও আজকে রাম পুজো অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর বন্ধুরা, রাম পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতেই শেয়ার করব। প্রচন্ড ঠান্ডা, কিন্তু তা সত্ত্বেও সকাল সাতটার মধ্যে হরিনামের সমস্ত দল চলে আসে আমাদের এখানে। আর এই দেখো আমার বড় ননদের মজা, ও কিন্তু বসে পড়েছে নাম সংকীর্তনের মাঝে। আগের দিন রাতেই কিন্তু গ্রামের ছেলেপিলেরা এসে মন্দিরটাকে ফুল দিয়ে সাজিয়ে নেয়, তো সেখানে আমিও একটু অংশগ্রহণ করেছিলাম। তারপরে সকালবেলাতে আমিও স্নান টান করে নিই। আর এই দেখো এখন আমি পুজো দেওয়ার জন্য থালা সাজিয়ে নিচ্ছি। প্রায় পাঁচশো বছর অপেক্ষার পর আজকে সেই শুভ দিন এসে উপস্থিত। আর আমরা যে কোনো শুভ দিনে সাধারণত পুজো দিয়ে থাকি। আমাদের রঘুনাথে কিন্তু প্রতিদিন নিত্য সেবা হয়, আর এই নিত্য সেবা হয়ে যাবার পরে অনুষ্ঠিত হয়েছিল রাম পুজো। শ্রী রামচন্দ্রের পুজোটা কিন্তু গ্রামের পুরোহিত দিয়েই পরিচালিত হয়েছিল, আর এনারা কিন্তু আমাদেরই গ্রামের। গ্রামের মেয়ে বউরা যে যার মতো সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়ে স্নান করে সব দেখো মন্দিরে চলে এসছে পুজো দেখবে বলে। তো আমিও ব্যতিক্রম নই, আমিও সেই গল্প করার জন্য উসখুস করছিলাম। তো যাই হোক, আমি একবার ঘরে গেলাম, আমার আর একটু পুজো বাকি ছিল। তারপর আমি আবার মন্দিরেই চলে আসি পুজো দেখতে। যেহেতু শ্রী রামচন্দ্রের পুজো, সেই জন্য বেশিরভাগ জনাই দেখছিলাম কমলা রঙের শাড়ি পরে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কোনো কমলা রঙের শাড়ি ছিল না, তাই আমাকে এটা এই হলুদ শাড়িটাই পরতে হয়েছিল। আর সব থেকে আসল কথা কি বলতো, এই শাড়িটা কিন্তু আমার মেয়ে, এই শাড়িটা পরেই সৃজা ডান্সে শ্রী রামচন্দ্রের রোল প্লে করেছিল। তো সেই জন্য ও আমাকে বলে, মামুনি তুমি এই শাড়িটাই আজকে পরে নাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দেখো এবার এখানে ধ্বজ পুজো হবে। তো ধ্বজ পুজো হওয়ার পর ধ্বজটাকে ওড়ানো হবে।
ধ্বজটা খুব সুন্দর হাওয়াতে উড়ছিল, এত সুন্দর দেখতে লাগছিল, আর সত্যি এটা দেখে নিজেকে হিন্দু বলে গর্ববোধ হচ্ছিল। খুব সুন্দরভাবে আমাদের ধ্বজ পুজো হয়। আর তারপরে এই বামুন ঠাকুর, মানে আমরা এনাকে দাদুভাই বলে থাকি, তো উনি সবার কপালে কপালে হনুমানজির পায়ে ঠেকানো ওই গেরুয়া সিঁদুরটা কপালে দিয়ে দিচ্ছিলেন। পুজো হয়ে যাওয়ার পর আমাদের সবাইকে প্রসাদ দেয়, আর আমরা এই প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর আবার অন্য কিছু খেয়েছিলাম, কারণ সারাদিন তো কিছু খাওয়া ছিল না। এরপর আবারও শুরু হবে আরতি, তো তার জন্য আবার প্রস্তুতি চলছিল। তো দেখো এরপর আরতি আবারও শুরু হয়ে গেছে। আর এই মানুষগুলোকে দেখো, সেই সকাল থেকে এসে রাম নাম জপ করে চলেছেন, আর কোনো ক্লান্তি ভাব নেই, প্রচুর আনন্দের সাথে ওনারা কিন্তু নাম সংকীর্তন চালিয়ে যাচ্ছেন। আরতি শেষ হবার পরে শুরু হয়ে যায় হোমের প্রস্তুতি। খুব সুন্দর বালির মধ্যে যজ্ঞকুণ্ড তৈরি করে নিলেন ওনারা, আর তারপরে বেল কাঠ দিয়ে ঘি দিয়ে ওনারা হোমযজ্ঞ শুরু করে দিলেন। অনেকক্ষণ ধরে যজ্ঞ হওয়ার পর তারপর উনি যজ্ঞ শেষ করলেন। আর যজ্ঞের যে হোমের যে ফোঁটাটা, ওটা আমাদের পড়তে খুব ভালো লাগে, তো আমি দাঁড়িয়েই ছিলাম হোমের ফোঁটাটা পরবো বলে। তারপর উনি সবাইকে হোমের ফোঁটা পরিয়ে দিলেন। মোটামুটি সকালের পুজো সম্পন্ন হয়, আর এরপর সবাই যে যার বাড়ি চলে যায়। তারপর আবার শুরু হয়ে যায় বিকালের নগর পরিক্রমা আর শীতলের পর্ব। বেলা দুটো আড়াইটার সময় আবারও আমরা লুচি করতে চলে আসি। এখানে সবাই মিলে আমরা লুচি করছি, কারণ সন্ধেবেলায় শীতলে প্রত্যেক গ্রামবাসীকে লুচি প্রসাদ দেওয়া হবে। তো দেখো এখানে সবাই, মানে গ্রামের মেয়ে বউরা সবাই মিলে এসে কেউ লুচি ছাঁকছে, ভাজছে, কেউ বা বেলে দিচ্ছে, কেউ আবার আটা মাখছে। তো সবাই মিলে এই কাজটা কিন্তু অনুষ্ঠিত হয়।
আর বলবো না তো, এই তো গামলা, দুটো গামলাতে রাখুন। ছিলে আমার তো অনেক দূরে বাড়ি, আমি পালাই।
লুচি ভাজা শেষ হতে প্রায় চারটে বেজে গেছিলো। তারপর আমরা আবার বাড়ি এসে একটু রেডি হয়ে নিই, আর তারপর বেরিয়ে পড়ি নগর পরিক্রমাতে। তো শ্রী রামচন্দ্রের ফটো নিয়ে আর ধ্বজ নিয়ে গোটা গ্রাম আমরা পরিক্রমা করতে বেরিয়ে পড়েছিলাম।
নগর পরিক্রমার সময় আমরা তো সাজুগুজু করেই ছিলাম, তার সাথে আমি বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে দেখে তো অবাক, কি সুন্দর ওরা লাল পেড়ে সাদা শাড়ি পরে নিজেদের মতন করে সুন্দর করে সেজে ঠাকুরের ধ্বজ নিয়ে ঘুরছিল। আর আমার পরম সৌভাগ্য যে আমি শ্রী রামচন্দ্রকে একবার ছুঁতে পেয়েছিলাম, একবার আমি হাতে নিয়ে বুকে জড়িয়ে ধরে গ্রাম পরিক্রমণের সুযোগ পাই। শ্রী রামচন্দ্রকে বুকে জড়িয়ে ধরে গোটা গ্রাম পরিক্রমণের সুযোগ কি কেউ ছাড়ে? এই দেখো, তোমাদের দাদাও কিন্তু ধ্বজ হাতে শ্রী রামচন্দ্রকে নিয়ে গ্রাম পরিক্রমণ করলো।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হ্যাঁ, আবার একটু করে দিন। জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নগর পরিক্রমা শেষ করে আবার আমরা মন্দিরে ফিরে আসি। তারপর ঠিক সন্ধ্যে ছটার সময় আমাদের মা তুলসী মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দেয়, মোমবাতিও জ্বালায়, আর আমি গিয়ে মন্দিরের প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম। গ্রামের ছেলেরা প্রদীপগুলো দিয়ে রাম লিখেছিল, তো সেই প্রদীপটা জ্বালানোর পর, মানে প্রদীপগুলো জ্বালানোর পর এত সুন্দর দেখতে লাগছিল। শুধু আমি একা নই, আরও অনেকেই এই প্রদীপ জ্বালিয়েছিল। দেখো তোমরা একবার কত সুন্দর দেখতে লাগছে। তো তারপর আবারও শুরু হয় সন্ধ্যা আরতি, মানে শীতলের পর্ব। আরতি শেষ হবার পর প্রসাদ বিতরণের পালা। আর প্রচুর মানুষ এসেছিলেন এই সময় প্রসাদ নিতে। তো আমাদের প্রসাদ দেওয়া হয়েছিল লুচি প্রসাদ আর তার সাথে গুড়ের বাতাসা। আর এই প্রসাদ বিতরণের পরেই আমাদের অনুষ্ঠানও আজ এখানেই শেষ হয়। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আমাদের এখানে শ্রীরামচন্দ্রের পুজো কেমন লেগেছে তোমরা যেন অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা সবাই মিলে আমার সাথে একবার বলো জয় শ্রীরাম।